আজ হচ্ছে দিবা বারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে শুক্লপক্ষের সপ্তমী তিথি, তারপর শুরু হবে অষ্টমী তিথি। আজ হচ্ছে সকাল ছটা তেইশ থেকে গণ্ডযোগ শুরু হয়ে গেছে, সারাদিন থাকবে গণ্ডযোগ। রবি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্র, আজ আবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান কর্কট রাশিতে, অর্থাৎ রাশির দ্বিতীয় পতি কারক গ্রহ রবি। রাশির দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে রবি, তুঙ্গি অবস্থায় আছে মেষ রাশিতে, শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি বুধ শুক্রের মধ্যগত শুভগ্রহ অবস্থায় রাশির দ্বিতীয় পতি ধনপতি কারক গ্রহ তুঙ্গি অবস্থায়। আবার রাশির একাদশপতি কারক গ্রহ অর্থাৎ আয়পতি কারক গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় আছে মীন রাশিতে এবং আয়স্থানে শুভগ্রহ বৃহস্পতির অবস্থান। জ্যোতিষশাস্ত্র মতো বলে যে যদি কোনো জাতক জাতিকার জন্মছকে ভাব দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি কারক গ্রহ এবং একাদশপতি কারক গ্রহ যদি স্বক্ষেত্রস্থ থাকে, যদি তুঙ্গি অবস্থায় থাকে, তাদের জীবনে প্রচুর অর্থ আসে। নানান নানান দিক থেকে অর্থ আসতে পারে, ব্যবসাগত অর্থ বা চাকরি বা নানান দিক থেকে তাদের জীবনে অর্থ আসার প্রবল সম্ভাবনা থাকে। অর্থাৎ এই ধরনের যোগকে বলা হয় রত্নাঞ্জলি যোগ। অর্থাৎ এই রত্নাঞ্জলি যোগ খুব বিরল, অর্থাৎ জন্মছকে ধনপতি তুঙ্গি, আয়পতি তুঙ্গি, ধনপতি কারকগ্রহ হচ্ছে আবার শুভগ্রহ মধ্যগত। এই যোগে জন্মগ্রহণ করে যারা, তাদের জীবনে কিন্তু প্রচুর অর্থ আসে, তারা সম্পদশালী এবং তাদের জীবনে নানাবিধ সাফল্য আসে। আজ আবার গণ্ডযোগ, গণ্ডযোগ কিন্তু প্রবল অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের কিন্তু কিন্তু বিদ্যাক্ষেত্রে সাফল্য আসে না, বিদ্যাক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে। তাদের জীবনে শারীরিক মানসিকতা, শারীরিক এবং মানসিক প্রতিকূলতা লেগেই থাকে। তারা অত্যন্ত চঞ্চল মতির হয়।
তাদের কর্মজীবনে কিছু সমস্যা থাকে, অর্থাৎ কর্মজীবনে নানাবিধ বিড়ম্বনা কিন্তু তাদের জীবনে লেগে থাকে। গণ্ডযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর মহাদশা মোটেই শুভ নয়। রাহুর মহাদশা প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি রাহু তাদের জন্মছকে নিচস্থ থাকে, দুস্থানগত থাকে, সেই রাহুর দশায় তার জীবনে কিন্তু বড় কোনো ভাগ্যের বিপর্যয় কিন্তু আনতে পারে। অর্থাৎ কোনো জাতক জাতিকার যদি গণ্ডযোগ থাকে, তার যদি এডুকেশনাল লাইফে যদি কখনো রাহুর মহাদশা আসে, তার কিন্তু মোটেই পড়াশোনা হবে না এবং তার পড়াশোনার দিক থেকে কোনো সাফল্য আসে না। আজকের গোচর অনুযায়ী মূলত কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি, মীন রাশি এবং মেষ রাশি, এই পাঁচটি রাশির পক্ষে বেশ শুভ। আজ যে কোনো শুভ কাজে অগ্রসর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা আপনাদের ঘরে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সাদা চন্দন অবশ্যই অর্পণ করবেন, অথবা জগন্নাথ দেবের উদ্দেশ্যে সাদা চন্দন কর্পূর মিশ্রিত করে আপনারা কিন্তু অর্পণ করে শুভ কাজে বেরিয়ে যান, সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পারিবারিক দিক থেকে শুভ। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজ শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের শারীরিক প্রতিকূলতা, অর্থনাশের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃষরাশি জাতক জাতিকারা আজ যারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জড়িত ব্যাপারে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে শুভ। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজও নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং যারা লিকুইড ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানা নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কর্মক্ষেত্রে নানারকম জটিলতা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম সতর্কতা অবলম্বন করতে হবে। নানা রকম গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ এবং কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, প্রবল অর্থনৈতিক সাফল্য এবং ব্যবসার ক্ষেত্রে নানাবিধ সাফল্য যোগ আছে। সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আসবে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক এবং দক্ষিণ দিক। শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না, কারণ প্রিয়জনের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, দাম্পত্য কলহ, ভ্রাতৃ বিরোধ বৃদ্ধি হতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকারাও আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে কোনো ঝুঁকি নেবেন না, বিশেষ করে নতুন কিছু চিন্তা ভাবনার ক্ষেত্রে আজকের দিনটি বিরত থাকাই শুভ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না, কারণ প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সঙ্গে যুক্ত অথবা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ এবং ব্যবসা ক্ষেত্রেও প্রবল সাফল্য মিলবে। কর্মজনিত দিক থেকেও নানাবিধ সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ এর ক্ষেত্রে সাফল্য আছে এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনার পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা যারা প্লাস্টিক বা রাবার যুক্ত জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, আপনারা আজকের দিক আজকের দিনটি কিন্তু যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বিরত থাকবেন। নানা রকম প্রতিকূলতা কিন্তু ব্যবসা ক্ষেত্রে আসার প্রবল সম্ভাবনা। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত লৌহজাত ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে আজকে সাফল্য পাবেন, পারিবারিক দিক থেকেও শুভ। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা লিকুইড কোনো ব্যবসা, মেডিসিনমূলক কোনো ব্যবসা বা প্রযুক্তিগত প্রযুক্তিগত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।